আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন। স্ক্রিনে আপনারা দুইটা কাশির সিরাপ দেখতে পাচ্ছেন। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এই সিরাপটি Dexpoten plus. আরেকটি নতুন এসেছে ডেক্সপোটিনেরই নতুন একটা ফ্লেভার, মেন্থল স্বাদযুক্ত ডেক্সপোটেন কুল। তো আজকে এই দুইটি সিরাপের কার্যকারিতা ও সেবন বিধি সম্পর্কে কথা বলবো। আপনারা এই সিরাপটির উপকারিতা সম্পর্কে অনেকেই জানেন, তারপরও আবার বলছি। শুকনো কাশি যাদের, কাশির কয়েক ধরনের হতে পারে। এটা হচ্ছে শুকনো কাশি, অর্থাৎ কাশি দিলে কফ আসে না, মনে হচ্ছে কফ আটকে আছে। আরেক প্রকার কাশি হলো কফযুক্ত, যেটা কাশির সাথে কফ বের হয়। তো এটা শুধু শুকনো কাশির ক্ষেত্রে খুব ভালো কাজ করে, বুকে স্লেমা পরিষ্কার করে, অর্থাৎ বুক আটকে আছে, মনে হচ্ছে বুকে কফ জমে আছে, তো এটার জন্য এই সিরাপটি খুব কাজ করে। এরপর কাশির সাথে যদি সর্দি থাকে তো সর্দিরও এটা কাজ করে। নাক বন্ধ থাকলে সেক্ষেত্রেও এটা কাজ করে, নাক বন্ধ দূর হয়। গলা ব্যথা, যদি গলা ব্যথা থাকে, অনেক সময় কাশির সাথে গলা ব্যথা আছে, এই গলা ব্যথার ক্ষেত্রেও এই সিরাপটি খুব কার্যকরী। গলা ব্যথার ক্ষেত্রে ডেক্সপোটেন কুলটা খুব বেশি কার্যকরী। মনে রাখবেন, গলা ব্যথার ক্ষেত্রে কাশি এবং গলা ব্যথা, শুকনো কাশি সাথে গলা ব্যথার ক্ষেত্রে মেন্থল স্বাদযুক্ত যেটা, এটা হচ্ছে খুব গলা ব্যথার ক্ষেত্রে কার্যকরী। কারণ এটা খাওয়ার পরে আপনাকে গলায় একটা ঠান্ডা অনুভূতি দেবে, মেন্থলের একটা কুলিং অনুভূতি আপনি পাবেন গলায়। তো এটা হচ্ছে ডেক্সপোটেন প্লাস। এটা যাদের শুকনো কাশির সাথে গলা ব্যথা আছে তাদের জন্য এটা বেশি উপকারী। ডেক্সপোটেন প্লাস এটি সেবন কিভাবে করবেন, এটি কয় বেলা খেতে হয়? অবশ্যই এটা 4 বেলা খেতে হবে, 6 ঘন্টা পর পর। এটার যদি আপনি ভালো রেজাল্ট পেতে চান অবশ্যই আপনাকে এটা 6 ঘন্টা পর পর খেতে হবে। এটি প্রস্তুত করেছেন এসকেপ ফার্মাসিউটিক্যাল। এটা যারা খাবেন অবশ্যই যারা মোটরসাইকেল চালান বা গাড়ি চালান, ড্রাইভিং করেন বা মেশিনারি চালান, যন্ত্রপাতি চালান ফ্যাক্টরিতে, তারা এই সিরাপটি খেয়ে মোটরসাইকেল চালানো যাবে না, গাড়ি চালানো যাবে না বা যন্ত্রপাতি মেশিনারি চালানো যাবে না। কারণ এটা খেলে ঝিমানি ভাব আছে, ঘুম ঘুম ভাব আছে, তন্দ্রাচ্ছন্নতা হতে পারে। তাই এটি খেয়ে আপনি ড্রাইভিং করা, যন্ত্রপাতি অর্থাৎ মেশিনারি চালানো থেকে বিরত থাকুন।
এটি 12 বছরের ঊর্ধ্বে যারা আছে তারা 1 চামচ করে 6 ঘন্টা পর পর, আর 12 বছরের নিচে অর্থাৎ 6 থেকে 12 বছর, 6 বছর নিচে এটা দেওয়া ঠিক হবে না। 6 থেকে 12 বছর তারা হাফ চামচ করে দিনে 4 বেলা 6 ঘন্টা পর পর। 20 বছর বা তার উপরে 2 চামচ করে 6 ঘন্টা পর পর বা 1.5 চামচ করে, অর্থাৎ আপনার ওজন বয়স উপর ডিপেন্ড করে আপনার চিকিৎসক এটার ডোজ নির্ধারণ করবেন। তাই এটি সঠিক মাত্রায় সেবন করলে আপনি উপকৃত হবেন। এখন ঠান্ডার সিজন চলে আসছে, সিজন যখন চেঞ্জ হয় তখন অনেকেরই শুকনা কাশি, সর্দি, গলা ব্যথা হয়। আর এই শুকনা কাশি, সর্দি, গলা ব্যথায় এই সিরাপটি অত্যন্ত কার্যকরী। শুকনো কাশি, বুকে কফ দূর করে, সর্দি উপশম করে এবং নাক বন্ধ দূর করে, পাশাপাশি গলা ব্যথা থাকলে এটাও কমে যায়। এই সিরাপটির দাম হচ্ছে 110 টাকা বা 100 টাকা নিতে পারে। আপনার নিকটস্থ ওষুধের ফার্মেসির দোকানে পাবেন। তো অবশ্যই ডোজ অনুযায়ী সেবন করবেন, অতিরিক্ত খেলে অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, অতিরিক্ত খাওয়া যাবে না, যতটুকু আপনার ডোজ আছে অতটুকুই খাবেন। তো এই সিরাপ সম্পর্কে যদি আপনার আরও কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে লিখুন। তো এটার পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে হালকা ঝিমুনি হতে পারে, কারো বমি বমি ভাব হতে পারে, মাথা ঘুরাইতে পারে, এ ধরনের কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া কারো কারো ক্ষেত্রে হতে পারে। তাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।